যুদ্ধ যে যখন হয়েছিল, তো তুমি তো ট্রেনিং করেছিলে, কোথা থেকে ট্রেনিং করেছিলে?
দমদম এয়ারপোর্টের পাশে কাদিয়াটি ক্যাম্প।
কোথায়?
দমদম এয়ারপোর্টের পাশে কাদিয়াটি ক্যাম্প, ওইখানে আমরা এগারোশো মুক্তিবাহিনী ট্রেনিং হয়েছিল,
আচ্ছা আচ্ছা। তো ওগুলো সব বাংলাদেশের থেকে ছিল?
সব বাংলাদেশের।
একসঙ্গে কত লোক ছিল?
এগারোশো।
কতদিন হয়েছিল ট্রেনিং?
ওখানে তিন মাস হয়েছিল।
তিন মাস।
হুম।
নিয়ে তিন মাস ট্রেনিং হওয়ার পরে তারপরে কী করেছিল?
তারপর বাংলাদেশে পাঠালো আমাদের।
মানে কি পায়ে হেঁটে গেছিলে নাকি গাড়িতে করে?
পায়ে হেঁটে
কয়দিন লাগছিল?
তিন চার দিন লাগছিল।
মানে কোন দিক দিয়ে গেছিলে?
ওই যশোর ক্যান্টনমেন্টের পাশ পাশ দিয়ে।
আর ইয়ে যাওয়ার পথে?
যার পর তো যুদ্ধ হলো ক্যান্টনমেন্টের আগেই।
মানে দমদমের আগে?
না, ওই বাংলাদেশে ঢুকছি বর্ডারে।
আচ্ছা, ওটা কাদের সাথে হয়েছিল?
পাকিস্তানি সৈন্য।
ও- ওরা কত লোক ছিল?
ওরা মনে হয় এক দেড়শো ছিল, আর আমরা ছিলাম তিনশো এক বাজে।
পাকিস্তানিরা? তিনশো।
তো আমাদের চার পাঁচটা লোক মারা গেল তখন।
তখনই?
হুম।
আর ওদের?
ওদের ওদের মারতে পারিনি, ওরা পালাই গেছিলো, মারিয়ে দিয়ে পালাই গেছে।
নিয়ে ওরা কি পালাই গেছিলো? ওরা কত লোক ছিল?
ওরা মানে এক দেড়শো ছিল নাকি,
নিয়ে ওরা তোমাদের মারলো কয়জনের?
পাঁচজন না সাতজন ছিল।
নিয়ে তোমরা কি মানে পিছিয়ে হয়েছিলে না ওদের তাড়া করে গেছিলে?
না, আমরা তাড়া করেই গেছিলাম, ওরা পালাই গেছিলো।
নিয়ে তারপরে?
তারপর ওরা চলে গেলো, আমরা চলে আসলাম।
মানে আবার এই মানে সামনের দিকে যাচ্ছিলে?
হ্যাঁ।
নিয়ে তারপরে ক- কোন দিকে গেলে?
তারপরে ওখানে চলে আসলাম আমরা এসে ভাটিপাড়া, বাংলাদেশের ভেতর কাশিয়ানী থানা।
এটা কি বাং- বাংলাদেশের ভিতরে? নিয়ে ওইখানে কি করেছিলে?
ওই ওইখানে আবার যুদ্ধ হলো। ওই ওখানে ছিল ভাটিপাড়া একটাই ছিল, ওই ওরা ঘাঁটি করছিল মুক্তিবাহিনী, এই পাকিস্তানি সৈন্যরা।
পাকিস্তানিরা?
ওরা ছিল মানে তিনশো।
আচ্ছা।
তো ওখানে এগারো দিন পর্যন্ত যুদ্ধ হওয়ার পরেও আমরা পারি নাই।
আর তোমরা কত লোক ছিলে?
আমরা তো ছিলাম বহুত, পাঁচ সাতশো ছিল।
মানে এগারো দিন যুদ্ধ করেছিলে?
হুম।
আর ইয়ে তোমাদের এই যুদ্ধ যখন করতে খাওয়া দাওয়ার ব্যবস্থা কারা করতো?
খাওয়া দাওয়া গ্রামের লোক দিত খাবার এনে।
মানে গ্রামের থেকে লোক এনে এনে দিত?
হ্যাঁ, ওরা খাতে দিত।
আর ওরা কত লোক ছিল?
ওরা ছিল মানে তিনশো।
নিয়ে ওদের কি লাস্টে ওরা কি প- পরাজিত হয়েছিল?
ওরা লাস্টে কী হলো, রাত এগারোটার সময় একবার ঝড় বৃষ্টি আসলো, তখন আমরা আঠারো জন লোক যাই।
আচ্ছা।
হুম।
হুম।
ওই সে ঝড় বৃষ্টি ভেতর যাইয়া ওদের সেই ক্যান্টিন গাড়ি করছিল, চারজন ছিল ওরা ডিউটিতে।
হুম। হুম।
ওদের চারজনদের মারিয়ে দেওয়ার পরে আমরা বাংকার ছিল, বাংকারের ভেতর ঢুকে গেলাম। ঢুকে হ্যাঁ, ওদের ওরা ধরো দেড় কিলোমিটার দূরে একটা গোডাউন ছিল, সেই গোডাউন থেকে আর ওয়ারলেস পর্যন্ত ওরা চার চওড়া করিয়ে মাটি উঠাইয়া ওখান দিয়ে উপরে বালি বস্তা দিয়ে টিন দিয়া ওই সেই গোডাউনে যেত ওরা, মানে ওখানে খাওয়া দাওয়া হতো ওদের।
আচ্ছা, মানে বাংকার কাদের? ওদের বাংকার? হুম। হুম। আচ্ছা।
তারপরে ওখানে আমরা ঢুকে সেই ভিতর দিয়ে ঢুকে গেছি, ঢুকে গেলে ওরা সারেন্ডার করে দিল, যে ভিতর ঢুকে গেছে ওরা সারেন্ডার করে দিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওদের আমরা কিছু লোক মিলিটারি মারিয়ে দিল পাকিস্তানের, আর কিছু ভারতে পাঠাই দিল
ওরা কি মানে পাকিস্তানি ছিল সব?
পাকিস্তানি।
মানে সেই ইয়ে বালুচিস্তানের লোক ছিল নাকি?
হ্যাঁ, ওরা ছিল বেলুচি, মানে একটা জাতি, মানে ওরা হিন্দু, আর ওই পাঠান আছে মুসলমান।
বালুচিস্তানের? হুম। হুম।
তাই পাঠানরাই পাঠানকেই মারা হয়েছিল, ওরাই খুব অত্যাচার করতো।
আচ্ছা আচ্ছা। আর বালুচিস্তানের যারা ছিল?
বালুচি যারা ছিল ওরা আমার হিন্দু ছিল, ওরা বেশি অত্যাচার করতো না। হুম, ওদের তারপরে বাঁচিয়ে বাঁচিয়ে ওগুলো ওইগুলোই পাঠানো হলো ভারতে।
বালুচিস্তান। আর যেগুলো রাজাকার মানে পাকিস্তানি যেগুলো?
পাকিস্তানি সৈন্য ওগুলো সব কিছু মারলো আর কিছু পাঠাই দিল একসঙ্গে।
নিয়ে ওই ওই- ওইখানে যুদ্ধ শেষ হয়ে গেল?
ওইখানে যুদ্ধ শেষ হয়ে গেলো, তারপর তো দেশ স্বাধীন হয়ে গেল।
মানে ওটা কোন জায়গা ছিল? ভাটিয়াপাড়া?
তারপর ফুকরা যুদ্ধ হয়েছিল।
ফুকরার সঙ্গে যুদ্ধ করেছিলে?
হুম, হ্যাঁ, ওইটার পরে ওখানে ওরা গানবোট নিয়ে এসেছিলো সাতখানা, আর আমরা এই যে এসে মধুমতির পাড়ে ফুকরো ওইখানে বাংকার খুঁজছিলাম, ডব্লু ভি ডব্লু ভি।
মানে ওইটার পরে ওইখানে কি হয়েছিল? হুম।
তা ডব্লুতে দুইজন থাকা যেত আর ভিতে এক মাটি কাটি।
বাংকার মানে কি মাটি কেটে?
হ্যাঁ, তা ওইখানে আগে চারখানা আইছিল, তা চারখান আসি পরে চারখানেই মোটামুটি চারখানে ওরা হয়ে গিয়ে মানে চার শেষ ওইটাই রেখে দেওয়া হয়েছিল চারটেরই ওই যুদ্ধের জাহাজ,
হুম। মানে চারটে কী হয়েছিল? আচ্ছা, মানে ওইটা জলে নাকি?
জলের বড় জাহাজ।
আচ্ছা আচ্ছা।
তো ওই চারটে জাহাজ রেখে দিয়েছিল। তারপরে ওরা আরও আরও হয়েছে তিনখানা, তিনখানা আসার পরে ওরা নিচে দেওয়া পাড় দিয়ে নামিয়ে আসে আমাদের ধরছিল, তখন আমরা হারিয়ে গেলাম।
হুম। মানে তোমাদের ধরে নিয়েছিল?
হ্যাঁ, পরে
তো তোমরা কি স্যালেন্ডার করেছিলে?
ছেলে না দৌড়ে সেরে গেছিল সব।
আচ্ছা, তুমিও ছিলে ভিতরে?
হ্যাঁ,
তো তোমার গুলি ফুলি লাগে নাই?
না গুলি লাগছিল ভাটি বেড়ায় এই এইখানে, হ্যাঁ এই দাঁতের এইখানে লাগছিল, এই যে এনতে লাগছিলো, মানে আমার বাউদারে ছিল, আমার স্ট্যান্ড গান ছিল, আমার বাউদারে ছিল যে আমি বললাম যে গুলি দে, তাতে উঁচু হয়ে গেছিলো, এইখান দিয়ে লাগছিল।
কোন জায়গায়? এই যে হুম। এই হাতে
হ্যাঁ, এখান দিয়ে লাগছিলো, মানে উপর দিয়ে মানে চামচু ছিঁড়ে চলে গেছিলো, হালকা করে দাগ দিয়েছে।
হালকা করে। আর এমনি তোমার যে বন্ধুগুলো ছিল তারা কেউ শহীদ হয়েছিল না তোমার পাশে?
না না শহীদ হয়েছিল আমার চার পাঁচ দিন পরে হয়েছিল ডান সাইডে তিনজন।
মানে তোমরা যে একসঙ্গে কত লোক, তিনশো লোক গেছিলে, তা তিনশো লোকের মধ্যে সবাই মানে কতগুলো মারা গেছিলো?
হুম, মারা গেছিলো দশ বারো জনের মতন গেছিলো।
মানে বাকি সব মানে কারো সমস্যা হয়েছিল না?
হ্যাঁ, না তারপর তো ওরা ও তো আগের মানে ওই যেদিনকে রাতি করলাম এটা করলাম তার আগে মরছিল, ওদিনকে মরছিল, ওদিন তো ওদেরই ধরা করা হলো, ওরাই সারেন্ডার করলো ওদেরই সব।
আচ্ছা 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 আচ্ছা। নিয়ে তারপরে মানে উনিশশো একাত্তর সাল, তাই তো?
হুম,
নিয়ে তারপরে ওই মানে ওরা সব পালাই গেল।
হ্যাঁ হ্যাঁ, তারপর তো ধরে ধরে সব ভারতে পাঠালো না।
আচ্ছা আচ্ছা।
হুম, সব যেখান থেকে ধরে ভারতে পাঠায়।
তো তোমরা যে ট্রেনিং করতে এসেছিলে, তার মানে ওইখান থেকে কি মানে কেউ জোর জবরদস্তি পাঠিয়েছিল তোমাদের, না মানে নিজেরাই এসেছিলে?
নিজেরাই আসলাম
নিজে মানে বাংলাদেশ স্বাধীন করতে হবে
বানা, হ্যাঁ হ্যাঁ স্বাধীন করতে হবে।
না, এটা কি মানে ভারত সরকারের থেকে ইয়ে করছিল এই ট্রেনিংটা?
হ্যাঁ ভারত, হ্যাঁ ভারত সরকার তো ট্রেনিং দেওয়া হয়েছিল, তখন তিন দিন দিয়েছিল।
আর মানে তোমাদের সঙ্গে কি শুধু মানে বাংলাদেশের লোক ছিল না ভারতের লোক ছিল?
ভারতে না সব বাংলাদেশের ছিল, ভারতেরও কিছু ছিল, আর আমাদের সাথে এখানে ভারতের সৈন্য কিছু গেছিলো।
মানে তোমরা যখন গেছিলে তখন ভারতীয়রাও ছিল?
হ্যাঁ, শিখ সৈন্য কিছু পাঠাইছিল ওর সাথে।
মানে একাত্তরে যে মুক্তিযুদ্ধে মানে বাংলাদেশ স্বাধীন হলো, মানে ভারতের অবদান বেশি আর কি।
হ্যাঁ, ভারতই তো হেল্প করলো না, তো স্বাধীনতা হতো না।
মানে ভারতবর্ষ পাশে না থাকলে তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না, ওই পাকিস্তান পাকিস্তানই থাকতো।
না। হুম
তো বাংলাদেশের যে মানে মুক্তিযোদ্ধাদের মানে যারা মুক্তিযুদ্ধ করছে আর কি, যারা মুক্তিযোদ্ধা, তাদের তো মানে এখন কত অপমান করছে তারা। মানে যে এখন যে মোল্লার আর কি, ইউনিসের যে নতুন যে সংগঠন একটা, মানে ওদের টার্গেট হচ্ছে মুক্তিযোদ্ধাবিহীন মানে বাংলাদেশ গড়বে আর কি।
হুম,
মানে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ করেছিল বাংলাদেশ, এই মুক্তিযোদ্ধারা যদি না থাকতো তাহলে তো বাংলাদেশ স্বাধীন হতো না।
না
আর তারা এখন বলছে যে মোল্লারা নিয়ে বলছে যে মুক্তিযোদ্ধাদের মানে কোনো অবদান নেই।
তো ভারত হেল্প করে, ওরা তো ভারতে মানে ট্রেনিং দিয়ে, ভারতে জায়গা দিয়া, তারপরে ভারতের সৈন্য দিয়া, অস্ত্র দিয়ে পাঠালো সব।
হুম।
তো ভারত তো হেল্প করছে না, স্বাধীনতা নেই।
ভারত পাশে না থাকলে মানে বাংলাদেশ কোনোদিনও স্বাধীন হতো না।
হুম, না
তোমার হাতে যখন গুলি লাগছিল তা তখন কি যুদ্ধ বন্ধ করে দিয়েছিলে না তারপরেও যুদ্ধ করেছিলে?
তখন ওই রুমাল দিয়ে বানছিলাম, বেশি জোরে না, বুঝতে নেই তখন ইয়াং বয়স না, ব্যথাটা তখন বুঝছিলাম না।
হ্যাঁ, নিয়ে তারপরে যুদ্ধ করেছিলে?
হ্যাঁ।